সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। দেশের এই ক্রান্তিলগ্নে আপনারা অনেকেই আছেন প্রশ্ন করতেছেন, ভাই আপনি কেমন আছেন, ভিডিও দিচ্ছেন না কেন, কোনো সমস্যা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি। মন মানসিকতা ভালো না থাকায় আসলে ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না বা ইচ্ছা হয়নি। এখন আস্তে আস্তে দেশের অবস্থা ভালো হচ্ছে, ইনশাআল্লাহ নিয়মিত আবার ভিডিও পাবেন। এই অপারেশনটি গত মাসে হয়েছিল। এরকম অনেক অপারেশন হয়েছে যাদের ভিডিও রেকর্ডিং করা আছে, সঙ্গত কারণে ভিডিও দেওয়া হয়নি, যেগুলো আমরা এখন নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন Gynecomastia অপারেশনের জন্য আমাদের ক্লিনিকটি বাংলাদেশের মধ্যে অন্যতম। প্রায় প্রতিদিনই এইখানে অপারেশন হতো। দেশের এই সার্বিক পরিস্থিতিতে আমাদের কাজও একটু কম হচ্ছে, কেননা ঢাকার বাইরে যারা আসতে চাচ্ছে তাদেরকে আমি আসতে বারণ করতেছি। দেশের অবস্থা সার্বিক ভালো হলে তারা করতে পারবে। যেমন বর্তমানে এখন আজকে এই ভিডিওটি প্রচার করা হচ্ছে, এই দিনে মোটামুটি কন্ডিশন ভালো, সব কিছুই অনুকূলে আছে। ইনশাআল্লাহ আগামী দুই একদিনের মধ্যে দেশের পরিস্থিতি আরও আরও সুন্দর হবে, ভালো হবে। এই মাসটাই তারপর থেকে হয়তো আরও ভালোর দিকেই যাবে। তখন অনায়াসে আপনারা আসবেন, অপারেশন করবেন, কোনো ঝামেলা নেই। এই যে অপারেশনটি দেখতেছেন, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের প্রতিটি পদক্ষেপ একদমই মুখস্থ। যারা নতুন তাদের জন্য আমি প্রথম থেকে বলে দিই, আমরা অজ্ঞান করে কোনো অপারেশন করি না। আমরা শুধুমাত্র বুক অবশ করে যেই জায়গাটুকু অপারেশন করা হবে শুধু সেই জায়গাটুকু অবশ করে অপারেশন করি, যার ফলে রুগীকে হসপিটালে ভর্তি থাকতে হয় না, অজ্ঞানের জন্য দুর্বল বডি হয় না, তার কোনো ক্ষতি হয় না, সে হেঁটে আসবে হেঁটে যাবে, তার কোনো রকম কোনো সমস্যা হয় না। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমাদের কোনো রোগীর কোনো সমস্যা হয়নি। দুই হাজার বারো সাল থেকে আমাদের ক্লিনিকে অপারেশন হয়। আমার অপারেশন হয়েছে দু হাজার ষোলো সালে এবং দুই হাজার ষোলো সালে আমার অপারেশনের পর থেকে আমি তাদের সাথে যুক্ত আছি। আমিও ওনাদের পেশেন্ট ছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, এখন ভালো আছি এবং তাদের সাথে নিয়মিত কাজ করছি। আপনারা যারা অপারেশন করতে চান তারা খুব ইজিলি অপারেশন করতে পারবেন, এখানে আসতে পারবেন। আমি ইনশাআল্লাহ আছি। আপনাদের সার্বিক প্রতিটি বিষয়ে আপনাদেরকে আমি গাইড করতে পারবো, হেল্প করতে পারবো। এবং দেখতেই পাচ্ছেন অপারেশন শেষ হয়ে গিয়েছে এবং পরের ফলাফল, এটি একটি প্রাথমিক ফলাফল, এটি কোনো চূড়ান্ত ফলাফল না। এই ফলাফলটি সম্পূর্ণ হতে কয়েক মাস সময় লাগবে। Gynecomastia ছিল, সেটা অপারেশন করেছে, কেটে বের করে দিয়েছে, সমান হয়ে গেছে। ভিতরে জায়গাটা পরিপূর্ণ মিশতে, কোষগুলো ঠিক হতে একটু সময় লাগবে। সেই সময়টা আপনাদের দিতে হবে, অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। অবশ্যই সময় নিতে হবে। কেউ আপনাকে জাদুকরি কোনো ক্ষমতা বলে সাথে সাথে সব ঠিক করে দিতে পারবে না।
অনেকেই বলেন যে ভাই ভারী কাজ তাহলে আমরা কতদিন পরে করব। ভারী কাজ করতে আপনাদের সময় লাগবে এক থেকে দেড় মাস, চল্লিশ থেকে পঞ্চাশ ষাট কেজি ওজনের ভারী কাজ করতে। যদি বলেন যে আমি নর্মাল কাজগুলো করব, সাপোজ পড়াশোনা, টিউশনি, কলেজে ক্লাস, তিন দিন পর থেকে, অপারেশনে তিন দিন পর থেকেই করবেন। বল যদি চিন্তা করেন আমি অফিসিয়াল কাজ করি, ডেস্ক ওয়ার্ক, সেক্ষেত্রে অপারেশনের তিন দিন পর থেকেই করা যাবে, সমস্যা নেই। শুধু ভারী কাজের ক্ষেত্রে একটু কয়েকদিন পরে করা উচিত, তাছাড়া আর কিছুই না। এটা খুবই খুবই সেফভাবে আমরা কাজ করি। অন্যান্য জায়গায় কোথায় কি করে আমি জানি না, বা আমি সেই দিকে যাবও না, তবে আমরা চেষ্টা করি একটা পেশেন্টকে শতভাগ সুন্দর করে কাজ করে দেওয়ার। এটা হচ্ছে অপারেশনের দুই দিন পর ড্রেন টিউবটা ওপেন করার পরের একটি অবস্থা। এটা ড্রেন টিউব কেটে দেওয়ার সাথে সাথেই আপনি বলতে পারেন অপারেশনের চল্লিশ ঘন্টা পরে একদমই বুকটা সমান হয়ে গিয়েছে। এরপরেও আরও সময় লাগবে, আর একটু টাইম লাগবে পরিপূর্ণ বিষয়টাকে সুন্দরভাবে গুছায় নিতে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত এখন থেকে ভিডিও আসবে, ভিডিও দেখবেন। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।